হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন এখানে এক ভাই বগা ধরে আনছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই বগা, তো সেটি ফাঁদ পেতে ধরছে। তো দেখতে পাচ্ছেন বকটি, সেটি আমাদের গ্রামে এক ভাই বকটি ধরে আনছে। তো সেই বগা কিভাবে ধরতে হয় সেটি আপনাদেরকে দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে। তো আপনাদেরকে দেখাবো কিভাবে ফাঁদ পেতে বগা ধরতে হয়, ঘুঘু পাখি কিভাবে ধরতে হয় এবং সকল প্রকার পাখি কিভাবে ধরতে হয়। তো ফাঁদ পেতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ধরতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বগাটি মাত্র ধরে আনছে। তো সেটি একটি বড় বক। তো ভাই বগাটি কিভাবে ধরছেন একটু বলেন।
ভিডিও করছো, তুই কর, তুই কর। হাত দেয়া।
ফাঁদ পেতে ধরছে বগাটি। তো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো যে ফাঁদ কিভাবে বানাতে হয়, সেটি বিস্তারিত ভিডিও দেব পরবর্তী ভিডিওতে।